ফোনে তেমন কোনো ফটো নাই, তেমন কোনো ভিডিও নাই, তারপরেও অনেক সময় দেখায় যে ফোনের মেমোরি ফুল। আপনি এটা খালি করবেন কিভাবে? জাস্ট মাত্র এক মিনিটের মধ্যে কিন্তু আপনি কাজটা করতে পারবেন। কিভাবে করবেন চলুন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আমি যদি আমার ফাইল ম্যানেজার একটু ওপেন করে দেখাই, যে দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় বত্রিশ জিবি মেমোরির মধ্যে কিন্তু এটা পঁচিশ জিবি কিন্তু অলরেডি ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। বাট আমার ফোনে কিন্তু তেমন ভিডিও নাই, তেমন কোনো ফটো নাই, তারপরে কিন্তু মেমোরিটা ফুল। তাহলে এটা খালি করার উপায় কী? এর জন্য আপনি যেটা করবেন, আপনার ফোনে যে সেটিংস রয়েছে সেটিংসটা জাস্ট আপনি ওপেন করবেন। তারপরে এখান থেকে আপনি নিচের দিকে খুঁজে বের করবেন যে অ্যাপস নামের কোনো অপশন আছে কিনা। তো প্রত্যেকটা ফোনে কিন্তু থাকবে, এটা আপনি খুঁজে বের করবেন। দেখেন এই লেখা আছে অ্যাপ ম্যানেজমেন্ট, আপনি অপশনটা জাস্ট আপনি ওপেন করবেন। তো এখান থেকে আমি এটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে অ্যাপ যে সেটিংস রয়েছে আপনি জাস্ট অ্যাপ সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখেন প্রত্যেকটা অ্যাপসে কিন্তু মানে স্পেস নিয়ে রাখছি, এটা আপনি বুঝবেন কীভাবে। যেমন এখানে নিচের দিকে দেখেন ইউটিউব লেখা আছে, আমি জাস্ট ইউটিউবটা ওপেন করলাম। ইউটিউব ওপেন করার পর এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশ লেখা আছে, এই অপশনটা জাস্ট আপনি ক্লিক করবেন বা ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এটার সাইজ হচ্ছে একশো চুয়ান্ন এমবি, বাট এটা জায়গা নিয়ে রাখছে এখান থেকে প্রায় হচ্ছে ছয়শো ছেচল্লিশ এমবি। তো এটা আপনি খালি করার জন্য যেটা করবেন, এই জন্য ক্লিয়ার এখানে ক্যাশ লেখা আছে, জাস্ট এই অপশনে আপনি ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু একটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তারপরে এখান থেকে বাম পাশে ক্লিয়ার স্টোরেজ লেখা আছে, এই অপশনটা ক্লিক করবেন। তবে এখানে ক্লিক করলে কিন্তু আপনার ওটা গুগল অ্যাকাউন্ট বা আপনার যে ইউটিউবের যেটা আপনার কানেক্ট করা আছে এটা কিন্তু এখান থেকে লগ আউট হয়ে যাবে, এটা আপনাকে আবার নতুন করে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আমি ওকেতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিলিট হয়ে গেছে বা এটা কিন্তু এখান থেকে স্পেসটা খালি হয়ে গেছে। সেইভাবে খুব সহজে কিন্তু আপনি খালি করতে পারবেন। তো এখান থেকে আমি একটু ব্যাক করব। ব্যাক করার পরে অন্য একটা অপশান আপনাদেরকে দেখাবো, যে দেখেন এখান থেকে মেসেঞ্জার, মেসেঞ্জার ওপেন করলাম, সেম প্রসেসে আপনি স্টোরেজ অ্যান্ড ক্যাশ লেখা আছে আপনি ক্লিক করবেন। এটা কিন্তু সাইজ হচ্ছে একশো বাউন্ন এমবি, বাট এটা কিন্তু স্পেস নিয়ে রাখছে তিনশো হচ্ছে সাত এমবি, ঠিক আছে। সো আপনি সেম প্রসেসে এটাও কিন্তু আপনি এভাবে খালি করে রাখবেন, বাট মেসেঞ্জার কিন্তু লগ আউট হয়ে যাবে, আবার আপনাকে লগ ইন করতে হবে। তারপরে এখান থেকে ব্যাক করার পরে এখান থেকে খুঁজে বের করবেন যে স্টোরেজ বা মেমোরি নামের কোনো অপশন আছে কিনা। দেখেন স্টোরেজ লেখা আছে, যদি খুঁজে না পান উপরে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন যে মেমোরি লিখে, দেখতে পাচ্ছেন মেমোরি লিখে আমি সার্চ করলাম। তারপর এখানে স্টোরেজ যে অপশনটা আছে এটা আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে মেমোরি অপটিমাইজেশন নামের একটা অপশন আপনারা পেয়ে যাবেন, অনেকের ফোনে থাকে অনেকের ফোনে থাকে না, আপনি খুঁজে বের করবেন। যদি না পান এখান থেকে ব্যাক করবেন। যেহেতু আমার এখানে নাই এই জন্য আমি এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পরে এখান থেকে আমার দেখতে পাচ্ছেন রিলিজ মোর স্পেস লেখা আছে, ফাইল ম্যানেজার এখানে ক্লিক করলাম। তারপরে এখান থেকে অপটিমাইজেশনে ক্লিক করার পরে এখান থেকে জাঙ্ক ফাইল রয়েছে, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ডিলেটে ক্লিক করলাম, অটোমেটিক্যালি এখান থেকে কিন্তু ফোনটা ক্লিন হয়ে যাচ্ছে। তারপরে এখান থেকে মেমোরি অপটিমাইজেশন লেখা আছে, যে দেখেন অপটিমাইজ মেমোরি, এই অপশানে আমি ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার পরে মেমোরি থেকে কিন্তু জায়গাগুলো খালি চলে আসছে। এখান থেকে দেখেন অপটিমাইজিং এখান থেকে প্রায় হচ্ছে আমার অনেকগুলো কিন্তু এখান থেকে সেভ হয়ে যাচ্ছে। সেইভাবে খুব সহজে কিন্তু আপনি যেটা করতে পারবেন। দেখেন অলরেডি আমার ইন্টারনাল স্টোরেজ যেটা আমি ডিলিট করলাম চব্বিশ জিবি হয়ে গেছে, পঁচিশ জিবি আগে ছিল এখন চব্বিশ জিবি হয়ে গেছে, ঠিক আছে। সেইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার হচ্ছে জাস্ট মাত্র এক মিনিটের মধ্যে আপনার মানে মেমোরি যদি ফুল হয়ে থাকে আপনি ফুল হওয়া প্রবলেমটা আপনি সলভ করতে পারবেন বা খালি করতে পারবেন। সো I hope আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল দেখে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন যেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।